দেখলে তো রেঞ্জ কাঁপিয়ে দিল পুরো, এখানটা এসে হাওয়ার বন্ধ কি লাগলো রে মা। দেখলে তো রেঞ্জ কাঁপিয়ে দিল পুরো, এখানটা এসে হাওয়ার বন্ধ কি লাগলো রে মা।
দামোদরে উদ্ধার হওয়া মার্টার শেল নিষ্ক্রিয় করল ভারতীয় সেনা বাহিনী। সোনামুখী থানার অন্তর্গত ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি ফেরিঘাট এলাকায় উদ্ধার হয়েছিল তিনটি মার্টার শেল। বুধবার দামোদর নদীর গর্ভে লোকালয় থেকে দূরে সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে মার্টার শেল নিষ্ক্রিয় করা হয়। এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সোনামুখী থানার আধিকারিক, রাজ্য পুলিশের বোম স্কোয়াড, দমকল বিভাগ সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। বুধবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতার সাথে নিষ্ক্রিয় করার কাজ শুরু করে ভারতীয় সেনাবাহিনী এবং তার টিম। মার্টার শেলগুলি নিষ্ক্রিয় করতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যায় সেনাবাহিনীর। নিষ্ক্রিয়করণের কাজ দেখতে বেশ কয়েকশো মানুষ নদীর পাড়ে ভিড় জমান। যদিও সাধারণ মানুষ বিপজ্জনক এলাকা থেকে বেশ কয়েকশো মিটার দূরে দাঁড়িয়েছিল। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে এলাকায় মাইকিং করানো হয়, যাতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে না পড়েন এবং যাতে মানুষ সুরক্ষিত দূরত্বে থাকেন। প্রসঙ্গত, চলতি সপ্তাহের মঙ্গলবার দামোদর নদের কাঁকসা শিলামপুর সংলগ্ন চর থেকে তিনটি মার্টার শেল উদ্ধার হয়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দামোদর তীরবর্তী এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনামুখী থানার পুলিশ ও বম স্কোয়াড। গোটা এলাকাটি বালির বস্তা দিয়ে ঘিরে রাখা হয়। জানা গিয়েছে, দামোদর বালি উত্তোলন চলছিল জোর কদমে। তার জেরে নদীর নিচে মার্টার শেলগুলি বেরিয়ে পড়ে। স্বাভাবিক দৃষ্টিতে শেলগুলি কালো রঙের, প্রায় আড়াই থেকে তিন ফুট লম্বা। এক নজরে দেখলে মনে হবে সিমেন্টের চাই।
দামোদর নদীগর্ভে উদ্ধার হওয়া মর্টার শেল, সেই মর্টার শেলগুলি উদ্ধার করে নিষ্ক্রিয়করণের কাজ কিন্তু শুরু করেছে ভারতীয় সেনা জওয়ানের বোম স্কোয়াড টিম। বেশ কয়েকদিন আগে এই মর্টার শেলগুলি বালি উত্তোলনের সময় দামোদর নদী গর্ভ থেকে উদ্ধার হয় এবং বিশেষজ্ঞদের মতে যেটা মনে করা হচ্ছে যে এই মর্টার শেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমসময়কালীন সেই সময়কার কিন্তু মর্টার শেল, সেই সময় কোনো কারণবশত কিন্তু এই মর্টার শেল এই দামোদর নদীর বালি গর্ভে বালির নিচে কিন্তু চাপা পড়ে যায়। এবং বেশ কয়েকদিন আগে এই ধরনেরই মর্টার শেল কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে জেলা রয়েছে বীরভূম, সেই বীরভূমের থেকে কিন্তু উদ্ধার হয়েছিল বেশ কয়েকটি এবং বাঁকুড়া জেলার দ্বারকা নদী, সেই দ্বারকা নদীর থেকেও কিন্তু এর আগে উদ্ধার হয় দুটি। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে এই ধরনের যে মর্টার শেল, সেই মর্টার শেল বারবার নদী গর্ভ থেকে উদ্ধার, সেই কি কারণ, সেই কারণে কিন্তু ক্ষতি দেখার জন্য কিন্তু বিশেষজ্ঞরা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু তারা নেমে পড়েছেন এবং এর মধ্যে কিন্তু বেশ দুদিন আগে কিন্তু উদ্ধার উদ্ধার হয় এই দামোদর নদী গর্ভ থেকে তিনখানা মর্টার শেল, যেটা মনে করা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমসময়কালীন কিন্তু সেই মর্টার শেল এবং সেগুলি উদ্ধার করে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের একটি টিম তারা কিন্তু সেগুলিকে রক্ষণাবেক্ষণ করেন এবং তারা কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু সেটা ঢেকে রেখে রেখেছিলেন। এই ধরনের একটা মর্টার শেল যেগুলি বিস্ফোরণ হলে বড়সড় দুর্ঘটনা হবে, কিন্তু এই মর্টার শেল কিন্তু বারবার কেন নদী গর্ভ থেকে উঠছে? বেশ কয়েকদিন আগে অজয় থেকে, বাঁকুড়া দ্বারকা নদী থেকে এবং আবার এই দামোদর নদী থেকে কিন্তু উদ্ধার হয়েছে। একদিকে রয়েছে পশ্চিম বর্ধমান, অপরদিকে রয়েছে বাঁকুড়া। সেই দুটির মাঝের যে বর্ডার স্থল সেটা হচ্ছে এই দামোদর নদী, এবং এই দামোদর নদী থেকে কিন্তু উদ্ধার হয় এই মোটর সেল তা বালি উত্তোলন করতে গিয়ে। এখন বিস্ফোরণ বিস্ফোরণ সেই যদিও এর মধ্যে ইতিমধ্যে কিন্তু কোনো কিছু হয়নি, দুর্ঘটনা ঘটেনি, এবং সেগুলো কিন্তু নিষ্ক্রিয়করণের কাজ চলছে। কাজ প্রায় শেষের মুখে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই নিষ্ক্রিয়ণ করা হবে। আমরা রয়েছি সরাসরি দামোদর নদী গর্ভ থেকে মনোজ সরবের সাথে পাপুল হর, News Vision Bangla.
দেখলে তো রেঞ্জ কাঁপিয়ে দিল পুরো, এখানটা এসে হাওয়ার বন্ধ। দেখলে তো রেঞ্জ কাঁপিয়ে দিল পুরো, এখানটা এসে হাওয়ার বন্ধ কি লাল করে আমার।